আমার ভাইরা, এই দেশকে যদি নারীর জন্য নিরাপদ করতে হয় তাহলে ইন্ডিয়ার কালচার বাংলাদেশে ঢুকানো লাগবে। জোরে বলুন, ইন্ডিয়ার কালচার ঢুকাতে হবে না বিদায় করতে হবে? কিসের কালচার আনতে হবে শুনুন। 22 ফেব্রুয়ারি 2022 দৈনিক কালের কণ্ঠ সহ বাংলাদেশের সব পত্রিকা নিউজ করেছে, লন্ডন ভিত্তিক একটি জরিপ সংস্থা এনশিওর মাই ট্রিপ, তারা গোটা পৃথিবীতে একটা জরিপ করেছে যে নারীরা কোন দেশে নিরাপদ, কোন দেশে অনিরাপদ। বলুন আপনারা, কোন দেশে নিরাপদ আর কোন দেশে অনিরাপদ? এই জরিপে এনশিওর মাই ট্রিপ এই সংস্থা গোটা পৃথিবীর 194টি রাষ্ট্রের নামি দামি শহরগুলোতে জরিপ করে বলেছে, আজকের পৃথিবীতে নারীর জন্য সবচেয়ে নিকৃষ্ট শহর হচ্ছে ভারতের দিল্লি, আর নারীর জন্য পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট এবং নিরাপদ শহর হচ্ছে আমার রাসূলের শহর মদিনা। আল্লাহু আকবার বলে না। সুতরাং আমরা সাফ বলতে চাই, আমার মা, আমার বোন, আমার কন্যার জন্য যদি বাংলাদেশকে নিরাপদ করতে হয় তাহলে ইন্ডিয়ান টেলিভিশন চ্যানেল নয়, বরং মদিনার আদর্শ বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে। এই জোরে বলুন, মদিনার আদর্শ বাস্তবায়িত হোক, আপনারা তা চান কি চান না? ভাইয়েরা আমার, হিন্দি সিরিয়াল কি চলবে বাংলাদেশে? টোটালি স্টপ করে দিতে হবে। এরা কি করে জানেন? 50 কোটি মানুষ খোলা জায়গায় পায়খানা করে। বাংলাদেশে মানুষ কয় কোটি? হ্যাঁ, বাংলাদেশে মানুষ কয় কোটি? 20 কোটি মানুষ। আয় ছেলে, আয়, উঠেছো কেন তুমি? ওকে বের করে দেন এখান থেকে। ওকে আমি সুন্দর করে বলছি না যে বসো, বের করে নাই, বেরো তুমি। হয়তো বসে ওয়াজ শুনবেন, হয়তো বের হবে। এখানে মুফতি নূর হোসাইন নূরানী সাহেবের মাহফিল, রফিকুল ইসলাম মাদানী আসতেছেন। এই বাদাম বেচার জায়গা এটা না, কর্তৃপক্ষ এই আয়োজন বাদাম বেচার জন্য করে নাই। এই জোরে বলেন, মদিনার আদর্শ কায়েম হোক, আমরা তা চাই কি চাই না? কিন্তু মদিনার আদর্শ যদি কায়েম করতে হয় তাহলে ইন্ডিয়ার আদর্শ বাংলাদেশ থেকে বিদায় করতে হবে। আমরা ইন্ডিয়াকে বলতে চাই, আমাদেরকে আদর্শ শিখাও, তোমাদের আদর্শ কিচ্ছু নাই। আমাদের তোমাদের থেকে আদর্শ শিখতে হবে না। ওই দেশের 50 কোটি মানুষ খোলা জায়গায় পায়খানা করে, এরা গরুর মুত খায়। এই কি খায়? আর আমরা খাই কি? কলিজা। জোরে বলেন, আমরা কি খাই আর ওরা কি খায়? যারা গরুর মুত খায় এদের কাছ থেকে আমাদের কিছু শেখার আছে? হেরা নাকি বাংলাদেশের সীমান্তে এসে যুদ্ধ করবে। আরে আইসা দেখ, বাংলাদেশের মক্তবের পোলাপানের কিলেই তোরা সহ্য করতে পারবে না, বাকিটা তো পরে। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা বলতে চাই ইন্ডিয়ার আদর্শ বাংলাদেশে চলবে না। এরা এদের দেশে কতটা ভয়ঙ্কর অবস্থা, জাতিসংঘের সহযোগী সংস্থা UNFPA বলছে ভারতে বছরে 46 লক্ষ কন্যা শিশুর ভ্রূণ হত্যা করা হয়। আপনারা কি আমার কথাটা বুঝতে পেরেছেন? কয় লাখ? 46 লাখ। অ্যাটেনশন প্লিজ, এদিকে তাকিয়ে শুনুন আমার ভাইয়েরা। আদর্শ লাগবে দিল্লির না মদিনার? আপনারা জোরে বলুন, দিল্লি না মদিনা? আমরা বাংলাদেশে স্লোগান দিয়েছে না, দিল্লি না ঢাকা? আমি বলি দিল্লি না মদিনা। এই জোরে বলুন, দিল্লি না মদিনা? পৃথিবীকে যদি শান্তিময় করতে হয় তাহলে মদিনার আদর্শ পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে হবে। সম্মানিত হাজিরিন, দেখুন তারা কি করে। জাতিসংঘের সহযোগী সংস্থা UNFPA, আমার যেসব মায়েরা এখনো স্টার জলসা দেখেন, আমার যেসব মায়েরা জি বাংলা দেখেন, আরো কি কি আছে না হাবিজাবি, আমি তো এগুলো নামই জানি না, দেখা সাক্ষাৎ হয় না আমার সাথে। তে আপনাদের এলাকার, এই এলাকার নাম কি? গাইটাল। গাইটালের মহিলারা তো এসব দেখে না, দেখে না। দেখুন কয়টা বাজে? হ্যাঁ ভাই, কয়টা বাজে? 8:30টায় ঘুরে দেখেন না মাহফিল হচ্ছে, মহিলারা পাওয়া যাবে স্টার জলসার সামনে বসা। এটা বন্ধ করার দরকার আছে না নাই? আমরা মাদেরকে বলতে চাই, কাদের আদর্শ আপনারা দেখেন যেই দেশে বছরে 46 লক্ষ কন্যা শিশুর ভ্রূণ হত্যা করা হয়। ইন্ডিয়ার একজন হিন্দু যখন দেখে তার স্ত্রী প্রেগন্যান্ট, জয় জোরে বলুন, প্রেগন্যান্ট মানে কি? গর্ভবতী। গর্ভবতী যখন দেখে তখন এই স্ত্রীকে নিয়ে হাসপাতালে আলট্রাসোনোগ্রাম করায়। আলট্রাসোনোগ্রাম করিয়ে যখন বুঝতে পারে পেটের সন্তানটা ছেলে না বরং মেয়ে হবে, তখন ইনজেকশন পুশ করে অ্যাবর্শন করিয়ে ফেলে, গর্ভপাত করিয়ে ফেলে। এমন ঘটনা বছরে একটি দুটি নয়, 46 লক্ষ কন্যা শিশুর ভ্রূণ জাতিসংঘের রিপোর্ট বলছে ইন্ডিয়াতে শুধু এক বছরে হত্যা করা হয়। আমার ভাইয়েরা, আর বাংলাদেশের অবস্থা দেখুন। আমার এক মুসল্লি রিক্সা চালায়, আমার কাছে এসেছে বছর দুয়েক আগে, দরজায় নক করেছে, ঠক ঠক, দরজা খুলেছে, ও দেখি চেহারাটা প্রফুল্ল। প্রফুল্ল হলে ব্যথিত না আনন্দিত? তা আমি বললাম, কিরে তোরে খুব আনন্দ আনন্দ লাগে? বলছে, হুজুর আজকে মেইন রোডের মিষ্টির দোকানে যত মিষ্টি আছে সব আমার। তা আমি বললাম যে ঘটনা কি সেটা বল, হয়েছেটা কি? বলছে হুজুর, আচ্ছা যেই লোকটা রিক্সা চালায় মান্থলি ইনকাম কয়েক হাজার কোটি টাকা তো হবেই নাকি? হ্যাঁ, আরে কোটিটা বাদ দেন, কয় হাজার?
সেই লোকটা দেখুন ভাইরা আমার, ডিফারেন্সটা কোথায়? যেই সমাজে কোরআন প্রতিষ্ঠিত হবে সেই সমাজটা কতটুকু আলোকিত হবে। এই জন্য মা বোনদের বলতে চাই, মায়েরা, বাংলাদেশ যদি কোরআনের হয় তাহলে আপনাদের কোনো চিন্তা থাকবে না, আপনারা থাকবেন রানীর মতো সম্মানে। আপনাদেরকে তারা বানাতে চায় গৃহকর্মী, আর ইসলাম বানাতে চায় রানী। কেমন মর্যাদা আপনারা থাকবেন দেখুন, যেই দেশের টেলিভিশন চ্যানেল দেখেন, ওই দেশে বছরে ৪৬ লক্ষ কন্যা শিশুর ভ্রূণ হত্যা করা হয়, জাতিসংঘ পর্যন্ত উদ্বিগ্ন হয়েছে। আর আমার রিক্সা চালক, যার ইনকাম হলো মাসে 12,000, 15,000 টাকা, 10,000 টাকা, 7,000, 8,000 টাকা, সেই রিক্সা চালক বলছে আজকে আমি মেইন রোডের মিষ্টির দোকানের সব আমি কিনে ফেলবো। আমি বললাম হয়েছেটা কি? বলছে হুজুর আপনি আমার ঘর আলোকিত করে কন্যার জন্ম হয়েছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলুন। যেখানে ইন্ডিয়ান কোটিপতিরা মেয়ে হলে ইনজেকশন পুশ করে মেরে ফেলে, আর বাংলাদেশের রিক্সা চালক বলে আমার ঘর আলোকিত করে কন্যার জন্ম হয়েছে। আপনাদের কাছে জানতে চাই, এই রিক্সা চালক এই আদর্শ কোত্থেকে পেল? কোরআন থেকে। জোরে বলুন কোত্থেকে? এই কোরআন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে নারীর সম্মান বাড়বে। আমরা মাদেরকে বলতে চাই, ইন্ডিয়ার আদর্শ নয়, দিল্লির আদর্শ নয়, এই পৃথিবীকে যদি আপনাদের জন্য নিরাপদ করতে হয় তাহলে এই বাংলাদেশের স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়েদেরকেও দাবি তুলতে হবে যে বাংলাদেশকে কোরআনের করতে হবে। এই দাবি শুধু আমরা করব না, নারীদের করার দরকার আছে, আছে না নাই? তারাও তো এটা সুফল ভোগ করবে। তামিলনাড়ুর একজন বিখ্যাত অভিনেত্রী মনিকা আলী, তামিলনাড়ুর বিখ্যাত অভিনেত্রী মনিকা আলী অ্যাকসেপ্টেড ইসলাম, ইসলাম কবুল করলেন। আপনারা কি আমার কথায় রাগ করছেন? সাংবাদিকরা তার বাসায় গেছে, গিয়ে বলছে why have you accepted Islam? তুমি ঈমান আনছো কেন? তুমি কি কারো প্রেমে পড়েছো? খুব ভালো করে শুনুন, মনিকা আলীর নাম যখন আমি শুনলাম আমি চিনতাম না, আমি গুগলে সার্চ দিলাম মনিকা আলী কে, দেখি হাফ প্যান্ট পরা মহিলা। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইসলাম কবুল করেছেন। আমি জানতে চেয়েছিলাম তার বায়োগ্রাফি, গুগল আমাকে দেখিয়েছে ছবি। ভাইরা আমার, মনিকা আলী তার বাসায় সাংবাদিকরা গিয়ে বলছে, মনিকা কেন তুমি ঈমান আনলে? মনিকা আলী বলছে আমি প্রেমে পড়েছি। সাংবাদিকরা বলছে কার প্রেমে পড়ছো, কার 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 কার? মনিকা আলী বলছেন, চোখের পানি ছেড়ে বলছেন, আমি যার প্রেমে পড়েছি তোমরা তাকে এনে দিতে পারবে না।
সাংবাদিকরা বলছে কেন? মনিকা আলী বলছেন, আমি যার প্রেমে পড়েছি তিনি বিশ্ব মানবতার পরম বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নারীর জন্য পৃথিবীকে নিরাপদ করে গেছেন। এই ভারতে সতীদাহ প্রথা ছিল, হিন্দু মেয়েরা স্বামী মারা গেলে হিন্দু মেয়েদেরকে পুড়ে মারা হতো। সেখানে আপনি দেখুন, এই ভারতে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়েছে 1829 সালে। এরপরে আলহামদুলিল্লাহ শেখ চলে এসেছেন, হযরত মাওলানা মুফতি নূর হোসাইন নূরানী সাহেবের আগমন, হুজুরের আগমন। এইভাবে আসতে বললে হয়? আজকের সম্মানিত প্রধান অতিথির আগমন, আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, আপনারা তার অপেক্ষা করছেন। আমি লম্বা করব না, কর্তৃপক্ষ আমাকে একটা সময়ের লিমিটেশন দিয়েছেন, এর মধ্যে আমি ইনশাআল্লাহ শেষ করে বিদায় নেব। ইনশাআল্লাহ শেখ কথা বলুন।
ঠিক আছে।